আজকে বিরিয়ানি করছি আমরা। তো আমরা এই দেখুন আজকে হাঁড়ি নিয়ে এসেছি আমরা ডেকোডর্স থেকে বড়। আর বিরিয়ানির মশলাটা একটু দেখাও মনীষ। আমরা প্রথমে আমাদের এখানে মশলাটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। সাহা মরিচ, আর এখানে যে শাহি জিরা, দারচিনি, আর এখানে আছে জাফরান, জায়ফল, লবঙ্গ, ছোট এলাচ, আর এখানে আছে এই দেখেন মিঠা আতর, আর এই গোলাপ জল, কেওড়া জল, দুধ নিয়েছি, আর এখানে আমরা বাটার নিয়েছি, ঘি নিয়েছি, এখানে আছে দই, টক দই, আর এখানে আছে এই যে খোয়া ক্ষীর। এইবারে এই মশলাটা আমরা এখন একটু ভেজে নেব। এটা একটু ভেজে নেব নাড়িয়ে চাড়িয়ে হালকা। পুরো মশলাটা এর ভিতরে আছে, আমরা এবারে এটাকে ডাস্ট করব। একদম পাউডার হয়ে গেছে পুরো মশলাটাই। প্রথমে আমরা হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম আমাদের সেই মশলাটা। বন্ধুরা এই দেখুন আমাদের এই যে চিকেন, এই যে লেগ পিস, আমরা এই মাংসটা সুন্দর করে আগে তেলে ভেজে নিয়েছিলাম। ইয়ে ব্যবহার করিনি, রং ব্যবহার করিনি আমরা, কোনো রং ব্যবহার করিনি আমরা। দোকানে যেরকম লাল টুকটুকে থাকে, মাংসটা এর ভিতরে দিয়ে দেবো। মাংসর পিস 100 গ্রামের পিসটা আমরা রেখেছি, কারণ আমাদের আজকে যারা গেস্ট আর কি খাবেন, ম্যাক্সিমাম ছোট বাচ্চা, জন্মদিন, সেই উপলক্ষে আজকে আমরা ঘরের এই বিরিয়ানিটা করছি। আমরা পুরো চিকেনটা দিয়ে দিলাম, মশলাটা মাংসটা একটু লাগিয়ে দেবো। এবারে আমরা আলুটা দিয়ে দেবো, এক সাইডে আলুটা দিয়ে দেবো, দইটা দিয়ে দেবো। এর ভিতরে দিয়ে দিলাম আমরা যে মশলাটা ডাস্ট করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। কিছুটা রেখে দেবো, অর্ধেকটা এটা রাইসের সাথে দেবো। এটা হচ্ছে খোয়া ক্ষীর, কিছুটা খোয়া ক্ষীর দিয়ে দেবো, পরে আবার রাইসের উপর থেকে দেবো। রাইসটা দিয়ে দিলাম। আহা, কোন রাইস দিয়ে দিলাম, একদম পুরো লম্বা দানা। উফ, এই যে পেঁয়াজ যেটা আমরা ব্রাউন করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এই দেখুন বাটারটা, বাকি যে খোয়া ক্ষীর এই ক্ষীরটা দিয়ে দিলাম, দিয়ে দেবো। আমরা কোনো রং ইউজ করিনি। এই দেখুন এটা হচ্ছে দুধ, আর এর ভিতরে আছে জাফরান, মানে জাফরানটা আর কি এই দুধের ভিতরেই আমরা এটা গুলিয়েছি, এইটাই দেবো। এখানে 2 গ্রাম জাফরান আছে।
এবার আমরা একটু জল জল অ্যাড করে দেবো। ব্যাস, আমাদের মিশ্রণ কমপ্লিট। এবার আমরা ঘিটা আমরা লাস্টে দেবো, ঘিটা এখন দেবো না, ঘিটা আমরা পরে দেবো। এইবারে আমরা দিয়ে দেবো ঢাকা। এই যে এইবারে দিয়ে দেবো দম, 40 মিনিটের জন্য দমে দিয়ে দেবো এইবারে। এমন, হ্যাঁ, এবারে আমরা দিয়ে দেবো, এই যে ঢাকনা খুললাম, এখন দিয়ে দেবো ঘিটা। এই যে ঘিটা দিয়ে দিলাম।